প্রয়োজনে আমরা জেলে যাব, জুলুমের শিকার হব, প্রয়োজনে ফাঁ-সি-র কাষ্ঠে ঝুলবো, কিন্তু কোনো অন্যায়, কোনো হাসিনার ডিএসসি, কোনো সিকিউরিটি অ্যাক্ট, কোনো মানহানি মামলা আমাদেরকে আটকায় রাখতে পারবে না। আমাদের টুটি চেপে ধরবেন, যারাই ধরুক না কেন, আমরা আপনাদেরকে সাদরে বলবো গণতান্ত্রিক এই যাত্রা অব্যাহত রাখার জন্যে প্রয়োজনে আমরা জেলে যাব, জুলুমের শিকার হব, প্রয়োজনে ফাঁ-সি-র কাষ্ঠে ঝুলবো, কিন্তু কোনো অন্যায়, কোনো হাসিনার ডিএসসি, কোনো সিকিউরিটি অ্যাক্ট, কোনো মানহানি মামলা আমাদেরকে আটকায় রাখতে পারবে না। আমরা চাই ফেসিবাদ বিরোধী শক্তি, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকিলাব, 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 ইনকিলাব। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। এনসিপি, এনসিপি, যুব শক্তি, যুব শক্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।